সুস্বাগতম আপনাদের, আমি সুকুমার দেবনাথ। মানে নবান্নে গিয়েছিলাম, সেখান থেকে এসেই বসে পড়েছি একটাই কারণে, যে পেশোয়াতে না কোথায় আপনার বালুচরা ট্রেন হাইজ্যাক করে নিয়ে গেছে। খুশি হব কি দুঃখ পাবো প্রশ্নটা পরে, কথাটা হচ্ছে যে যে পাকিস্তান যে পাকিস্তান বাংলাদেশে এই যে অশান্তি, লক্ষ লক্ষ মানুষকে ঘরবাড়ি ছাড়া করা, হিন্দুদের হত্যা করা, সংখ্যালঘুদের হত্যা করা, আওয়ামী লীগের লোকদের হত্যা করা, এইসব কাজ করছে, মদত দিচ্ছে আইএসআইয়ের সাহায্যে। আজকে তাদের অবস্থা দেখো, তাদের বালুচরা, বালুচিস্তান সব থেকে বড় প্রদেশ, তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। সেখানে কোনো সেনাবাহিনী ওদের ঢুকতে পারছে না। এ তো যদি ট্রেন হাইজ্যাক হয়ে এরপরে তো আর কিছুই ঢুকতে পারবে না। অর্থাৎ আস্তে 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 এমন হচ্ছে যে বালুচিস্তানে তো সেনাবাহিনী ঢুকতে পারে না। তেইশ জন মারা গেছে, তার আগে উনিশ জন মারা গেছে, তার আগে তেরো জন মারা গেছে। ওখানে সেনাবাহিনী সেনাবাহিনীদের ত্রাস, তারা যেতেই পারে না, ভয় পায়। এমনকি যে চীন এত প্রভাবশালী পাকিস্তানে, সে চীনের লোকরাও বালুচিস্তানে ঢোকে না, ঢুকলেই মেরে দেবে। তা নজনকে মেরে দিয়েছিল একবার। এই জন্যে ওখানে আজকে যে অবস্থা হয়েছে সেটা খুব সাংঘাতিক অবস্থা। ট্রেন হাইজ্যাক হয়ে গেছে। দেখ কেমন লাগে, অন্য দেশের শান্তি নষ্ট করলে নিজের শান্তি বিঘ্নিত হয়। জম্মু কাশ্মীরে তো পিছনে লেগেছিস, কত কত তোদের লোক মারা গেছে, আমাদেরও প্রচুর লোক, সাধারণ মানুষকে তোরা মেরেছিস। কিন্তু তোদের এই সমস্ত এক একটা জঙ্গি তৈরি করতে এত পয়সা ব্যয় করিস, এত শ্রম ব্যয় করিস, সেই জঙ্গিগুলোকে এখানে এসে প্রাণ দিয়ে চলে যায়। হ্যাঁ, বাহাত্তর হুর দেখিয়ে তাদের মধ্যে একটা ধর্মীয় ভাব থেকে একটা ভয়ঙ্কর জিঘাংসা তৈরি করে এই জিনিসটা তোরা করেছিস। লাভটা কি হলো? আজকে যে অবস্থা, পাকিস্তান যদি বালুচ ভেঙে যায় তাহলেও পাকতুনিয়া প্রদেশ ওটাও ওটাও হাতছাড়া হবে, সিন্ধ আলাদা হবে, শুধু পাঞ্জাব নিয়ে পাকিস্তান থাকবে। শুধু পাঞ্জাব নিয়ে পাকিস্তানকে সন্তুষ্ট থাকতে হবে, আর সবগুলো হাতছাড়া হয়ে যাবে। তারপরে সেখানে তো কে দেশ চালাচ্ছে, কে কীভাবে চলছে, ওখানকার মিলিটারিরা কোটি কোটি টাকা টাকা হাজার হাজার কোটি টাকা তারা আইএমএফ থেকে নিয়ে লোন নিয়েছে, সেটা টাকা শোধ করতে পারছে না, সে টাকা সমস্ত পাচার হয়ে গেছে এই সেনা প্রধানদের হাত ধরে। এরা সব আমেরিকায় টাকা পাঠিয়েছে। এখন তো আমেরিকাতে আর ঢুকতেই পারছে না। আমেরিকা ওদের কোন রাষ্ট্রদূত, তারপরে মন্ত্রী, তারা যেতে চেয়েছিল, তারা তাদের ভিসা দেয়নি, ভিতর ভিসা বাতিল করে দিয়েছে। পরিষ্কার বলে দিয়েছে পাকিস্তানি কোনো লোক আমাদের দেশে ঢুকবে না। হজ হজ যাত্রা করতে যাবে তাও পাকিস্তানিদের আটকে দিয়েছে। কারণ হচ্ছে এরা হজে যে হজে হজের নাম করে ওখানে গিয়ে ভিক্ষা করে। হ্যাঁ, এখানে হয়তো দশ হাজার টাকা ব্যয় করে চেয়ে চিনতে হজ করতে চলে গেল, ওখানে গিয়ে ভিক্ষা করে পনেরো কুড়ি হাজার টাকা আয় করে। ফলে পাকিস্তানি মানেই ভিখিরি। সেই ভিখিরি যা কিন্তু তাদের অন্যের পিছনে লাগা, অন্যের পিছনে চিমটি কাটা, অন্যের ক্ষতি করা, অন্যের অন্য দেশের ব্যাপারে নাক গলানো, এগুলো তাদের আছেই। ওদের নাকই নেই, নাক গলাবে কি, নাকই নেই। আজকে বাংলাদেশে যে অবস্থা, বাংলাদেশের সেনাপ্রধান ভেবেছিল পাকিস্তান তাকে সাপোর্ট দেবে, পাকিস্তানের বলে লাফাচ্ছিল, গেল, পাকিস্তান ফুটে গেল। আস্তে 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 সেনাপ্রধানও বুঝতে পারবে যে আমাদের আর উপায় নেই। বললাম তো, হাসিনার সঙ্গে হাত মেলানো ছাড়া ওয়াকারুজ্জামান তোমার উপায় নেই, তোমার উপায় নেই, তোমার উপায় নেই, তোমার ছাড় নেই, তোমাকে ছাড়া হবে না। সসম্মানে এক পারলে এখনই হাসিনাকে ফিরিয়ে আনো। একমাত্র তুমি চেষ্টা করলে এখনই পুরো সেনাবাহিনী নামিয়ে দিয়ে তুমি হাসিনাকে নিয়ে গেলে দেখবে যে সমস্ত ব্যাপারটা ঘুরে তোমার পক্ষে চলে আসবে, তুমিও বাঁচবে, তোমার পদও থাকবে, আবার হাসিনাও যাবে, দেশটাও বাঁচবে। দেশটাকে তো ভিখিরি বানিয়ে ফেলেছো, জিনিসপত্রের দাম আকাশচুম্বী হয়ে গেছে। ভারত সাহায্য না করলে তোমরা খেতে পাবে না, কোনো অবস্থাতে খেতে পারবে না। গরিব মানুষ যাদের ভুল করে রাস্তা নামিয়েছিল তারা এখন কান্নাকাটি করছে। সেই রিক্সাওয়ালারা, সেই ক্ষেত মজুর, সেই গ্রামের মানুষ, তারা বলছে আগেই ভালো ছিলাম, আমরা কি ভুল করেছি? তাহলে বুঝতে পারছো? কাজেই এক একটা কথা আছে না যে কিছু মানে বহুদিন কিছু লোককে বোকা বানানো যায়, হুম, অল্প দিন অল্প লোককে বোকা বানানো যায়, কিন্তু কোনো লোককেই সারা জীবন বোকা বানানো যায় না। একটা সময় আসল সত্য বেরিয়ে আসে। আশা করি সেই সত্যের সন্ধান খুব তাড়াতাড়ি পাওয়া যাবে। আর একবার বলছি, পাকিস্তান খণ্ড বিখণ্ড হচ্ছে। আজকে যদি ট্রেন হাইজ্যাক হয় তাহলে তো একটা ভয়ঙ্কর ব্যাপার। তারপরে দেখা যাক কি হয়। আর বাংলাদেশ থেকে হাত গোটাও পাকিস্তান, বাংলাদেশ থেকে আইএসআই হাত গোটাও, বাংলাদেশ থেকে আল কায়দা হাত গোটাও। বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মতো করে বাঁচতে দাও। নমস্কার, আদাব, সত শ্রী আকাল।